সেন্ট মার্টিন নিয়ে এবার সরকার এক বিশাল সিদ্ধান্ত নিয়েছে। আমাদের শখের প্রবাল দ্বীপটা নাকি এখন অস্তিত্ব সংকটে ভুগছে। তাই দ্বীপটাকে বাঁচাতে পুরো সেন্ট মার্টিনকে চারটা ভাগে ভাগ করার প্ল্যান হয়েছে। একদম সহজ করে বললে, দ্বীপের সব জায়গায় এখন আর আপনি চাইলেই যেতে পারবেন না। এমনকি একটা এলাকায় মানুষের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কেন এমন কঠিন সিদ্ধান্ত আর এর ফলে আপনার ভ্রমণে কি কি বদল আসছে তা জানতে পুরো ভিডিওটি দেখুন। পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান স্পষ্ট জানিয়েছেন, সেন্ট মার্টিন আর আগের মতো আগোছালো পর্যটন কেন্দ্র থাকবে না। দ্বীপের জীববৈচিত্র্য আর প্রকৃতি ফিরিয়ে আনাই এখন সরকারের এক নম্বর কাজ। আট হাজার মানুষের ছোট্ট দ্বীপে প্রতিদিন দশ হাজার পর্যটক গেলে দ্বীপটা কি আর বাঁচে? তাই সিজিআইএস এর তৈরি মহাপরিকল্পনায় দ্বীপটাকে চারটা জোনে ভাগ করা হয়েছে। প্রথমটা হলো জেনারেল ইউজ জোন, যেখানে সব হোটেল রিসোর্ট থাকবে এবং পর্যটকরা স্বাভাবিক কাজ করতে পারবেন। দ্বিতীয়টি হলো ম্যানেজ রিসোর্স জোন, যেখানে কচ্ছপ প্রজনন করে। এখানে দিনে ঘুরতে পারবেন ঠিকই, কিন্তু রাতে থাকার কোনো অনুমতি মিলবে না। তৃতীয় জোন হলো সাস্টেইনেবল ইউজ জোন, যেখানে বন আর জলাধার আছে। এখানেও দিনের আলোয় ঘোরাঘুরি চলবে, কিন্তু রাত কাটাতে পারবেন না কেউ। আর সবশেষে আছে সেই রেস্ট্রিক্টেড জোন, যেখানে প্রকৃতি রক্ষায় মানুষের প্রবেশ সম্পূর্ণ বন্ধ। দ্বীপের বাসিন্দাদের কথা ভেবে কৃষিকাজ ও মাছ ধরার জন্য আধুনিক ব্যবস্থা করার কথাও ভাবছে সরকার। আসলে জলবায়ু পরিবর্তনের কারণে দ্বীপের একটা অংশ তো হারিয়েই গেছে, তাই আমরা যদি এখনই সচেতন না হই তবে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো এই দ্বীপের নাম শুধু বইয়েই পড়বে। আমাদের এই প্রিয় দ্বীপটাকে বাঁচাতে সরকারের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানিয়ে দিন। আর দেশের এমন সব ইনফরমেটিভ নিউজ সবার আগে পেতে Ganabela news সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। মনে রাখবেন, আপনাদের ছোট্ট একটা শেয়ার সেন্ট মার্টিন রক্ষায় বড় সচেতনতা।